বিয়ের তিন বছর পরে স্বামীর সাথে ঝগড়া করে আমার এক বছরের মেয়েকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। সবাইকে এসে জানিয়ে দিলাম আমার পক্ষে আর সম্ভব না ওই ছেলের সাথে সংসার করার, আমি আর ওর ভাত খাবো না। শ্বশুর বাড়িতেও ফোন করে জানিয়ে দিলাম তাদের ছেলের সাথে আমি আর সংসার করতে চাই না, সে যেন আমাকে ডিভোর্স দিয়ে দেয়। বিয়ের পরে আমাদের সংসারটা কেন জানি না খুব একটা ভালো চলছিল না। দুদিন ভালোভাবে মিলেমিশে থাকলেও আবার তিন দিন আমাদের ভেতরে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকতো। বেশি ঝগড়াটা আমার কারণেই লাগতো। আমি কোনোদিনও নিজের ভুলটা নিজে স্বীকার করতাম না, আর নিজের ভুলটা নিজে কখনো শুধরেও নিইনি। আজকে কিন্তু সেই ভুলের মাসুল আমাকেই দিতে হচ্ছে। আমার স্বামী সারাদিন অফিস করার পরে যখন বাড়িতে আসতো, তার খেয়াল রাখা তো দূরে থাক, উল্টে আমি আরো তার সাথে অনেক চেঁচামেচি করতাম, তার কানের কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতাম। এগুলো সে সহ্য করতে পারতো না। তখন সে দুই একটা কথা বলতো, আর সেইটা নিয়ে আমি বড় ধরনের ঝগড়া সৃষ্টি করতাম। ভুলটা আসলে আমারই ছিল। ওই যে কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনি আমিও। আমার স্বামী যখন ছিল তখন আমি আমার স্বামীর মর্মটা বুঝতে পারতাম না, আর এখন আমি স্বামী ছাড়া হয়ে দেখেছি স্বামী যে কি। এই দুনিয়াতে স্বামীবিহীন চলাটা একটা মেয়ের জন্য কতটা কঠিন, সেটা যেই মেয়ে এই পরিস্থিতিতে পড়েছে সেই মেয়েই জানে। আর আমিও আমার জীবন থেকে এই কথাগুলো বলছি, কারণ আমিও আজকে এই পরিস্থিতিতে পড়েছি, আজকে তাই এই কথাগুলো বলছি। স্বামীবিহীন এই দুনিয়াতে এক মুঠো ভাতের যে কতটা মূল্য তা আসলে স্বামীবিহীন না হলে কোনোদিনও বুঝতেই পারতাম না। তার কাছ থেকে চলে আসার পরে সবাই আমাকে অনেকভাবে বুঝিয়েছিল, কিন্তু আমি কারো কথায় কোনো মূল্য দেইনি। সবাইকে বলে দিয়েছিলাম যে যদি আমাকে আমার সাথে কেউ কোনো জোড়া জোর জবরদস্তি করো তাহলে আমার দু চোখ যেখানে যায় আমি সেখানেই চলে যাব। এরপরে আর আমার বাবার বাড়ির লোক কেউ কিচ্ছু বলেনি আমাকে, কিন্তু শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছিল, তারা এসে অনেক বুঝিয়েছে, কিন্তু তাদেরকে বলে দিয়েছিলাম আমার পক্ষে আর সম্ভব না। আর আমার স্বামী নিজে এসে আমার হাত দুটি ধরে সে সেই দিন অনেক কান্না করেছিল যে তুমি চলো আমার সাথে, আমি আর কোনোদিনও তোমার সাথে এমনটা করব না, তুমি যেটা বলবে আমি সেটাই করব। আমাদের বাচ্চাটার কথা একটু চিন্তা করো। তখন আমি বলে দিয়েছিলাম ওকে নিয়ে তোমার ভাবতে হবে না, আমরা ভালোই থাকবো তোমাকে ছাড়া, তোমার আর আমার জীবনের কোনো প্রয়োজন নেই। আসলে মেয়েদের না বেশি জেদ থাকতে হয় না, একটা মেয়ের জেদের কারণেই কিন্তু দুই দুটো সংসার একদম ধ্বংসের পথে নিতে পারে। তেমনি আমিও আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই দুটো সংসার একদম শেষ করে দিয়েছি শুধুমাত্র আমার জেদের কারণে। আর আমি এতদিন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে।
গত কয়েক মাস ধরে দেখছি বাবার বাড়ির মানুষগুলো সবাই কেমন জানি বদলে গেছে। তারা আর আগের মতো আমাকে ভালোবাসে না, পাত্তা দেয় না, খেয়ালও করে না। তারা আমাকে বলে দিয়েছে, তুই যদি এখানে থাকিস তাহলে সবাই মিলে আমাদের নিয়ে কটু কথা বলে, হাসাহাসি করে, অনেক বাজে বাজে মন্তব্য করে। তুই এখানে তোর বাচ্চা নিয়ে আর থাকতে পারবি না, তোর যেখানে দু চোখ যায় সেখানে তুই চলে যা। ওই যে তখন তুই বলেছিলি না যে আমাকে কেউ কিছু বললে আমার দু চোখ যেখানে যায় আমি সেখানেই চলে যাব, হ্যাঁ এখন বলছি, তোর দু চোখ যেখানে যায় সেখানেই চলে যা। তখন আর কি করব, বাচ্চাটাকে নিয়ে একটা নতুন শহরে চলে এসেছি। আর নতুন শহরে এই গত পাঁচ মাস ধরে একটা জিনিস ভালো করেই বুঝতে পেরেছি, আসলে স্বামীবিহীন হয়ে এই সমাজে বসবাস করা যায় না। মানুষ অনেক ধরনের অনেক রকমের কথা বলে, বাবার বাড়ির মানুষও পর করে দেয়, তারাও তাদের ঘর থেকে বের করে দিতে তাদের একটুও বুক কাঁপে না। আগে যদি জানতাম তাহলে কখনোই এই কাজটা করতাম না। আর আমার নিজের ভুলের কারণেই কিন্তু আজকের আমার এই অবস্থা হয়েছে, এতটা অসহায় হয়ে পড়েছি। আর আমার স্বামী কিন্তু নতুন বিয়ে করে বেশ ভালোই আছে, সুখে আছে।